এই তো এসে বললাম বাবার বাড়িতে, এখনো কেক কাটবে, সবাই দেখতে থাকুন ওর কেক কাটা। <laughs> দুষ্ট।
বাবাইয়ের বার্থডে হচ্ছে, আপনারা জলদি আসেন আমাদের বাবাইয়ের কেক খেতে। আপনারা যদি আসতে চান তাহলে এখনই এসে পড়ুন, আমার বাবাই আপনাদের জন্য অপেক্ষা করছে তো।
পটি করছে, পটি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম আয়ান ইসলাম মুলে। এই যে দেখতে পাচ্ছেন কেকটা, এই কেকটা আমাদের বাবাই, দেখাও তো একটু। দেখুন আমাদের টিয়া পাখি বাবাই, তার আজকে জন্মদিন। আপনারা যদি আসতে চান তাহলে জলদি এসে পড়ুন, আমাদের বাবাই আপনাদের জন্য অপেক্ষা করছে তো।
হ্যাঁ, আপনারা জলদি। বাবাই কেক দেখে কীরকম বিহেভ করে সেটা আমরা দেখি। তো চলুন বাবাই কেক দেখে কি বিহেভ করে আমরা দেখি।
আল্লাহ মা।
ভিডিও।
হ্যাঁ, এইভাবে দাও।
সে কেক দেখে কীরকম বিহেভ করছে সেটা আমি বুঝতে পারছি না, বাট সে কিন্তু লেজের অবস্থা খারাপ করে ফেলছে, সেটা আমি বুঝতে পেরেছি। এটা কি তোমার ভালো লেগেছে?
ওটা দেখো মৌজ।
কি করছে? চলো আমরা কেক কাটি।
চাকুটা এই কাটো তো।
কিরকম কাটবো?
এই কেমনে কাটবো আমি দেখাই দিই, আমি দেখাই দিই, আমি দেখাই দিই, আমি দেখাই দিই।
আমি দেখাই, মুঝে পারবে না। হাত ধরি।
এই যে প্রথম কি করবা, উপর থেকে একটু কাইটা নিবা, এখান থেকে এমনে দিবা, আর এখান থেকে এমনে দিবা, ওকে?
আমার শাড়ি টানে কান্দে।
তারপর এখান থেকে এমনে দিবা,
হ্যাঁ, একসাথে মুঝে।
ওকে ওকে,
এখান থেকে এমনে এতটুকু, ওকে?
আ আ আ
ওকে ওকে।
তো বাবা আমার কান্দে শুদ্ধ উঠে আবার পটি করবে না তুমি প্রথম কোথাও।
আ
Happy birthday to you, Babai. Happy birthday. Happy birthday. তুমি নিচ্ছ বাবাই?
Happy birthday to
সে খেয়েছে,
ঘুরাও ঘুরাও।
খেয়ে নিয়েছে। মুজাহিদ হা করো।
one one.
হুম, নাও কেক নাও। হুম হুম ধরো।
ক্রিমের ছাটনি।